আসসালামু আলাইকুম। পিঠাপুলির আয়োজনে পৌষের বিকেলে বানিয়েছিলাম গরম গরম ধোয়া ওঠা ভাপা পিঠা পরিবারের দুই একজন সদস্যর জন্য। সেখান থেকেই আপনাদের মাঝে শেয়ার করা। চুলোর পাশ থেকেই কিন্তু পিঠা বানানো শেষ, খাওয়াও শেষ। এখানে আমি 2 কাপ পরিমাণ চিনি গুঁড়া চাল 5 থেকে 6 ঘন্টার মতো ভিজিয়ে রেখে ভালো করে কষলে ধুয়ে পরিষ্কার করে নিয়ে একটা ব্লেন্ডারের জারে নিয়ে আমি ব্লেন্ড করে নিয়েছি। নিয়ে এবার যে বাজারের সিম্পল যে নেটের ব্যাগগুলো, এর একটা ব্যাগ আমি বাটির উপরে দিয়ে ভালো করে বেঁধে নিয়েছি, অবশ্যই পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এবার আমি পিঠার যে উপকরণ এটা খুব ভালো করে হাতের সাহায্যে একটু চেলে নিচ্ছি, স্ক্রিনে দেখে হয়তো বুঝতে পারছেন। আর এভাবে চেলে নিলে কিন্তু পিঠাটা অনেক বেশি সুন্দর হয়। আর এভাবে কিন্তু আমি পুরো চালের গুঁড়াটাই চেলে নিয়ে স্বাদ মতো লবণ দিয়ে হাত দিয়ে আলতো হাতে একটু মিশিয়ে নিচ্ছি। আর এই পর্যায়ে কিন্তু ভাপা পিঠার চালের গুঁড়াটা আমার পুরোপুরি রেডি। এখানে কিন্তু ভেজা চালের গুঁড়ি, এই জন্য কোনো রকম পানি আমি এখানে আর দিয়ে মাখাইনি। সরাসরি এবার আমি পিঠা বানাতে চলে যাব। তার আগে আমি নারকেল গুড়টা ভেঙে রেডি করে নিয়েছি। আর আমি আজকে এই পিঠার সাজটায় পিঠা বানাবো। এখানে আমি হালকা একটু গুঁড়া দিয়ে মুছে নিয়েছি। নিয়ে এখানে আমি চালের গুঁড়াটা আলতো হাতে চারিদিকে সমানভাবে ছড়িয়ে দিচ্ছি। আর এভাবে ছড়িয়ে দিয়ে এবার উপর থেকে আমি বেশি করে গুড় দিয়ে দিচ্ছি। মিষ্টিটা আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দেবেন। গুড়ের পরিমাণটা আমি একটু বেশি দিচ্ছি যেহেতু খেজুরের গুড়। দিয়ে উপর থেকে দিয়ে দিলাম নারকেল কোড়ানো দিয়ে আবার আমি চালের গুঁড়া দিয়ে এভাবে সমস্ত পিঠাগুলো কিন্তু একইভাবে আমি পুরগুলো এভাবেই ভরে নিয়েছি। নিয়ে এবার আমি যে নেটটা দিয়ে আমি চালের গুঁড়োটা চেলেছি একই নেটে করে আমি আগে থেকে চুলায় বসিয়ে দিয়েছিলাম পানি। পানিটা কিন্তু ফুটতে শুরু করেছে। এই পর্যায়ে আমি এবার নেটটা দিয়ে ভালো করে পিঠাটাকে মুড়িয়ে নিয়ে এবার আমি দিয়ে দিলাম মুখের উপরে দিয়ে আমি ঢাকনাটা আলতো হাতে তুলে নিলাম। হালকা একটু আঙ্গুল দিয়ে চেপে দিয়ে আমি ঢাকনাটা তুলে নিয়ে প্রায় 2 থেকে 3 মিনিটের মতো জাল করে নেওয়ার পরে মাশাআল্লাহ আমার পিঠাটা কতটা মজার আর কতটা সুন্দর হয়েছে দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। আর প্রথম পিঠাটাই নামানোর সাথে সাথেই কিন্তু আমার ছেলে খেয়ে নিয়েছে। আর পরের যে পিঠাগুলো বানিয়েছি আমি চুলার পাশে দাঁড়িয়েই কিন্তু আপনাদের ভাইয়া খেয়ে নিয়েছে। এই পিঠাটা গরম গরম এতটাই মজার, শীতের দিনে তার যারা পিঠা পুলি খেতে পছন্দ করেন ঝটপট এভাবে ঘরে বসেই কিন্তু স্বাস্থ্যকর উপায় পিঠা বানিয়ে পরিবারের মাঝে পরিবেশন করতে পারেন। অনেক বেশি লোভনীয় ও মজার ভাপা পিঠা রেসিপি আমি যেভাবে বানালাম আপনাদের মাঝে শেয়ার করলাম। পুরো ভিডিও দেখে কমেন্ট করবেন আমার পিঠাটা কেমন হলো। সবাই অনেক ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আপনাদের জন্য অনেক দোয়া। আসসালামু আলাইকুম।